এই দিল গুতে গুতা দিল
নিজে ইচ্ছায় এত
খাইবে তোরা ভাই
খাবার দাও, খাবার দাও, খাবার দাও, যাও নিলয়, যাও খাবার দিয়ে যাও।
গুতা গুতি কর।
উঠে গে এখানে ওই যে ওই মানে বেঁধেছ।
কি সামনে
কাঁঠাল পাতা দেওয়া হয়েছে সকালবেলায়, তো কাঁঠাল পাতা খাইতেছে লিখন, খাওয়াই বানছে।
আনছেন খাইবেন খাওয়া।
নিলয় আসলে এই সময়
নিলয়
দৌড়ায়
নিলয়
ওই যে বড় মাতবর গেল,
মাগো
মাতবরে যে কি করবো,
কি খাইলাম নাকি?
দরা দরা খাইবার দাও নিলয়। তোমার হাত কো দেখি, হাত, তোমার পাও, ওইটা ওইটা পাও দেখি, পাও কো, ওই যে পাও। তোমার মুখ কো, মুখ, এই যে মুখ কো, মুখ দেখি, চোখ, নাক কো, নাক। দৌড় দিয়ে গেছে গা ধরিয়ে।
এক ধরে খুলে গেছে গা।
আইলাই গেছো গা ডরিয়ে। হ্যাঁ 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 বড়
পাও খা।
অনিমার পরীক্ষা কবে?
ও ডিম পারছে, ডিম পারছে
একটা
দুইটা। এ এ খাওয়া বাদ দিয়ে দৌড়তে জায়গা গেছে গা,
নিলয় আরেকদিন কুলে থেকে নামবো না হয়। হুম, ডিম পাড়া বন্ধ করে দিছে, আসে কি খাইবে এখন? ধরে না, এটা ধরে না, ধরে নি না, থে দাও থে দাও থে দাও, থে দাও থে দাও না, ধরে থেকে দিয়ে।
না খায়, এই যে না খায়, না খায়, গুতা দে গুতা
গুতা দেয়।
ওই যে বাবা রে, ছাগলে কি খাই রে, দাও দাও।
গুতা দিছি। হ্যাঁ
এটাই ভালো, কি সুন্দর খাইবেন সে। এটা ব্যান্ডেজ হয় না,
থাক বাবা,
গুতা হেকছে।
দে গুতে দে গুতে।
ওইটা ওই যে ওগনা ঘাস খায়, এই জন্য ওগনা খায়, ই খায় না।
কাটা ঘাস খাইবই না ছাগলে, ঘষাঘষি শুরু করে দিছে। হ্যাঁ আবার তুই আইসত কে?
কইছে রে
তার তো গুতা দিব।
হাকুয়ে হয়ে রয়েছে। এই উড়া দরকার যা, উড়া দরকার।
অবনি উঠে নাই এখনো ঘুম থেকে,
অবন উঠলে দেখ তো হ্যাঁ গুতা দিব, এটা ধর, গুতা দেয়।
নিচে।
এই যে এই যে মারবার যায় দেখছো, মারে না, আদর করে হও, আদর করে হও, যাও, আদর করে হও, যাও, আদর করে হও, আদর করো, আদর করো। খালি যাইবো আর আইবো, যায় না আবার। দেখছো কনে যায় নিলয়, এই তীর মেলাই দিছে। সকাল থেকেই লিখন নিলয় খাসি নিয়ে টানাটানি শুরু করে দিছে, খাবার টাবার দিতেছে দিতেছে। তো ওদের আনন্দ লেগে গেছে গা। ওরা তো বাচ্চা বলা বানো, ওদের কোনোই নাই, ওরা বুঝেও না ওইরকম কিছু। তো ওদের আনন্দ ওদের কাছে, তো আমাদেরও আনন্দ লাগতেছে, আনন্দ নাই বলতে যে না তা না। তো বোনের বিয়েটা আসলে দিতে পারলে মানে একটা দায়িত্ব মানে নামে আর কি। কারণ হইতেছে ওর জীবনটা তো এখন পড়ে রয়েছে, বাদ বাকি জীবনটা পড়ে রয়েছে, এখন ওর বয়স কম। তো আপনারা অনেকেই কমেন্টে অনেক কিছু বলতেছেন যে ঠিক হইতেছে না, বিয়েটা এক বছর হয় নাই তার আগে আপনারা বিয়ে দিতেছেন। তো আসলে কি ভালো কাজ সবসময় পাওয়া যায় না। যেহেতু আমরা একটা ছেলে পাইছি, তারাও অনেক পছন্দ করছে, তা আমরাও পছন্দ করছি। তো দুইজন দুইজনকে পছন্দ করাতে তো কাজটা হয়ে যেতেছে, তো সেই কারণে আমরা দিয়ে দিতেছি। আর বিশেষ করে অবনীর কথা চিন্তা করে দিতেছি, অবনী এখনো ছোট, ওখানে কিছু বুঝে না। তো ও যখন বড় হয়ে যাব তখন কিন্তু আমার বোনের বিয়ে দিতে গেলে তখন অবনী বুঝতে পারবো যে আমার মার আর একটা বিয়ে হয়েছে। তো যাই হোক, সেই জিনিসটা মানে আমরা চিন্তা ভাবনা কইরা তো বিয়েটা দিতেছি। তো আপনাদের সকলের আশীর্বাদ দোয়া প্রার্থনায় যাই হোক রবিবার দিন সিদ্ধান্ত হয়েছে যে বিয়েটা হবে। তো আমরাও সেই দিকে এগিয়ে যাইতেছি, সব কিছুই ঠিকঠাক করতেছি কালকে। আর ওনারা অনেক বড় বংশ, তো অনেক লোকজন আসবো বলছে, তিরিশ থেকে চল্লিশ জনের মতো লোক আসবো। তো তাদের জন্য কিছু না কিছু করতে হইব, মান সম্মান রাখতে হইব। তো সেই জন্য দুইটা খাসি কিনে আনছি। তারপরে আরও বাদ বাকি যা বাজারঘাট করণীয় তো সবই আস্তে আস্তে চাপামু। তো আজকে আবার যাইতে হইব শুকনা যে বাজারগুলো আছে সেগুলো করতে। তো আপনাদের সব কিছুই সাথে শেয়ার করবো, কারণ অনেকে বলছেন, তো প্রায় সবাই বলছেন যে আমরা নূপুরের বিয়ের সব কিছু থেকে দেখতে চাই। তো আশা করি দেখাইতে পারবো। তো আপনাদের ভালোবাসা আছে, তো আপনাদের ভালোবাসার কারণে আমরা এত দূর আছি। তো আমরা চেষ্টা করবো ভালোভাবে দেখাইতে। তো এখন এসে বসছি পুকুর পাড়ে, আর আমাদের এখানে তো জল শুকে যেতেছে। আর যে ক্ষেতে আমন আছে আমন তো খুব সুন্দর হয়েছে, আর যে ক্ষেতে আমন নাই সে ক্ষেতে ঘাস হয়েছে। তো এখন আসলে মানে জলের সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তো একটু পরিবেশটা দেখাই আপনাদের। তারপরে আমার আবার মুরগির ঘরে খাবার দিতে হইব, গরুর খাবার দিতে হইব। তারপরে আমি যাবো হইতেছে বাজারে, বাজার করার জন্য। তো আপনাদের সাথে নিয়ে যাবো, তো দেখতে থাকেন, সাথে থাকেন। আর আপনারা সবাই কমেন্ট করেন, তো কমেন্টগুলো পড়ে খুব ভালো লাগে। তো অনেকের কমেন্টের হয়তো বা উত্তর দিতে পারি না। আমাদের বাংলাদেশে এর আগেও তো কয়েকদিন বর্তমান নেট অফ ছিল, তো নেটে অনেক ঝামেলা করে, নেট একদমই থাকতে চায় না, নেট চলে যায় আবার আসে, একদম স্লো কাজ করে। তো সেই জন্য কমেন্টের রিপ্লাইগুলো দিতে একটু হয়তো দেরি হইতে পারে। তো আপনারা কিছু মনে করবেন না, আপনাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত আমি যে কমেন্টের রিপ্লাই আমি দিতে চেষ্টা করি, যদিও দিতে অনেক দেরি হয়। তো আপনারা কিছু মনে করবেন না। তো আমাদের বাংলাদেশে পুরোটাই নেটের অবস্থা একটু বেশি ভালো না। তো যাই হোক, এখন বাড়িতে যাই, বাড়িতে যেয়ে না মুরগির খাবার দিতে হইব, গরুর খাবার দিতে হইব, তারপর আবার বাজারে যেতে হইব, অনেক কাজ আছে। তো কাজ সব কাজই পড়ে রয়েছে। তো এই কয়েকদিনের ভিতরে কাজগুলো চাপাইতে হইব, কারণ সময় আর বেশি নাই। আজকে হইতেছে বুধবার।
নীল পাখি, হ্যাঁ নীল পাখি, কি করো তুমি? হ্যাঁ
ভাত খাইতেছে।
ভাত খাইতেছ?
হুম,
এই যে নীলয়
আর একটু ডাক্তার দেখান দরকার আছে।
কে?
রাত্রে বমি করছে, সেদিনকে রাত্রে বমি করছে, আজকেও।
হুম, তাহলে গরুর কটা খাবার দেই। আর এখানে তো খাসি ছেড়ে দিয়ে রাখছি, কাঁঠাল পাতা দিয়ে রাখা হয়েছে, বলে খাইতেছে আর জিরাইতেছে। তো মুরগির খাবার দিলাম, আর মুরগিতে ডিম পারছে তিনটে, প্রতিদিন এই জায়গায় ডিম পারে। একটা ডিম হাতে থেকে পড়েও গেল, ভেঙে গেল, ভাঙ্গে পুরোপুরি ভাঙ্গে নাই, বাজা খাওয়া যাবে।
তো সব কাজকর্ম শেষ করে খাওয়া দাওয়া করলাম। তো এখন আবার যাইতে হইব বাজারে, বাজারে কাজ করে মানে বাজার করে নিয়ে আসতে হইব। তো সব কিছু মিলিয়ে ব্যস্ত আছি, কারণ সময় খুব কম। আর এদিকে আবার বৃষ্টি বৃষ্টি ভাব, তো গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। তো বৃষ্টিটা একটু কমলে বাজারে চলে যাবো, তো বাজার করতে যাইতে হইব। তো আপনাদের সাথে নিয়ে যাবো, সমস্যা নেই। তো দেখতে থাকেন বাজারের ভিডিও আবার। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন।